চোখেরি পলকে তুমি হতে পারো লাশ বন্ধ হবে তোমার নিঃশ্বাস আলা নাহিরে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি অলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি অলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি অলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে শুনেছেন না শোনেন নাই এই গানটা যিনি লিখেছেন গতিকারার নাম জানা আব্দুল কাদের হাওলাদার রাহিমাহুল্লাহ আজ 4 দিন হয়ে গেল তিনি ইন্তেকাল করেছেন কবর দেশের বাসিন্দা হয়ে গেছেন যেই মানুষটা সাবধান করলো চকেরি পলকে তুমি লাশ হয়ে যেতে পারো তোমার নাম মসজিদে আলাম হবে তোমার জানাজা হবে তোমার দাফন হবে তোমার কাফন হবে ওই গানটা সারা বাংলাদেশে এমন কোন মানুষ নাই যার কানে পৌঁছায় নাই অথচ যেই মানুষটা লিখলো যেই মানুষটা এই কথাগুলো বলে সাবধান করলো সেই মানুষটাই মারা গেছে কবর দেশের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান বানায় দিন বলে না আমি সপ্তাহ পাবো কি পাবো না এত তো কোনো গ্রান্টি আছে চোখের তুমি বন্ধ হবে তোমারই নিঃশ্বাস হবে আলাম তোমার মাইকে হবে আলাম তোমার মাইকে বাড়ি আল্লাহ বাড়িওয়ালা নাহির বাড়ি নাই রে দুনিয়াতে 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 শুনেছেন না শুনেন নাই এই গানটা যিনি লিখেছেন গীতিকারের নাম জনাব আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ আজ চার দিন হয়ে গেল তিনি ইন্তেকাল করেছেন কবর দেশের বাসিন্দা হয়ে গেছেন যেই মানুষটা সাবধান করলো চোখের পলকে তুমি লাশ হয়ে যেতে পারো তোমার নাম মসজিদে আলাম হবে তোমার জানাজা হবে তোমার দাফন হবে তোমার কাফন হবে ওই গানটা সারা বাংলাদেশে এমন কোন মানুষ নাই যার কানে পৌঁছায় নাই অথচ যেই মানুষটা লিখলো যেই মানুষটা এই কথাগুলো বলে সাবধান করলো সেই মানুষটাই মারা গেছে কবর দেশের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিন বলে আমি ও গো আমার ভাই

তাও আছে কেন সমাজের বাস আমি গরিব মানুষ হাজে পারবো না এই জন্য হুজুরের কাছে ফতোয়া পাইছি যে জুম্মার দিন যদি শুক্রবারে আগে আসি তাহলে আল্লাহ একটা কবুল হবে সোয়াব আমার দিয়ে দেবে তো আমি কবে মারা যায় এই কারণে এই তার মা ছিঁড়িস নে ভাই গরিব মানুষেরা মেয়েরিয়ে তো অর্থ বানা তো এখন আমি গরিব মানুষ কবে মারা যায় না যায় হায়াত কখন শেষ হয়ে যায় তিন সপ্তাহ ধরে চেষ্টা করতেছি আমি এসেই দেখি তুমি বসে আসো এই দেখি তোমার সমস্যা বলছে তোমার খুব দরকার সোয়াবের বলছে দরকার বলছে টাকা যখন নেই অসুবিধা নেই নিকে তো করতে পার বলছে ইটা পারবো তোমার তাহলে এটা নিকে করো তোমার কবুল আছে সোয়াবের রাস্তা হয়ে যাবে তো ও চিন্তা করেছে এই সপ্তাহের মধ্যে তাহলে নিকেই করবো তো ও বুঝাই বাজাই আর একটা বিয়ে করেছে করার পরে পরে জুম্মাই ওই মুরব্বি যেটা আগে বসে থাকতো ও যেই দেখে এই লোক বসা এই বলছে কি ব্যাপার

কথা কি বোঝা গেছে কোথায় গেল মাইক ভালো থাকুক না থাকুক ডাল বড় আছে কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা বোনা পালাবেনা পালাবেনা দেখা পালাবে পালাবে না না দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভন্ড লাগে আইন আটকে গেল ফাঁকে দরবে সেরে ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাকা কোথায় গেল কোথায় গেল সংসদেতে মমতাজের গান কয়ে গেল সেই হজরত বলা স্বামী মোসমান কথা কয় না খেলা হবে আসো খেলবো তোমাদের মা বাবা চোদ্দ কুষ্ঠি নিয়ে আসো খেলা হবে বলি বলে নাই কই গেল সেই সংসাদেতে মমতাজের গান কোথায় গেল হজরত পালা স্বামী মুসমান ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে বাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা পাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকার কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কথা কয় না একটা বিষয় আপনাদের এখান থেকে কি ভারতের বর্ডার খুব কাছে আমার কেন জানি মনে হচ্ছে এখানে ভারতের শ্রোতা হ্যাঁ কারণ কি বলবো ভারতে গেলাম ইন্ডিয়ায় ওখানে গেলে ওয়াজ করতেছে তো ওয়াজ করি হাজার হাজার মানুষ সামনে যা বলি কোনো সারা শব্দ নেই বলেন আমিন ওলাদু আলী কিছুই কয় না আমি আব্দুল সালাম চুক্তিবাদী ভাই ছিল ওই সময় ইন্ডিয়া বললাম ভাই এ তো বেকায়দা তো কোনো কথা না কেন আমি বলছি এত বলি যে ভাই সুবাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আমিন বলেন কেউ কথা কয় না তা বলছে ভারতের মুসাল্লিদের ভারতের শ্রোতাদের চিন্তাভাবনা হলো বাংলাদেশের টাকা খরচ করে হুজুরানি কি আমরা কথা বলার জন্য যা বলা তুই বলতে যাবে আমরা বলবো পাকা মাইশ হাজার টাকা নিয়ে নিয়েছি কি করতে আপনাদের কি এরকম নিয়ম গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র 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 আমি দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছি আমি বাংলাদেশে গণতান্ত্রিক গণতন্ত্রে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইনা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কেন ভোট লেগেছে এক চাষা গেল ভোট দিতে যাওয়ার পরে ভোটের দায়িত্বে যারা বসে বলছে বাবা কেন এসেছেন কষ্ট করে কয় ভোট দিতে আইসি কয় ভোট দিতে আইসেন বাড়িতে রওনা দিয়েছেন কখন কয় ফজরের নামাজ পড়ে বেরোয়সি কয় আমরা তো তাহাজ পড়ি কান ফেরি ফেলিস আমাকে তো তাহার যোগ পড়িয়ে সে কাজ করা শেষ তা বাবু হয়ে গেছে তাহলে হয়ে গেছে মানে কি শেষ আচ্ছা তাহলে বাবু একটু কালি লাগাই দাও না এবার বৌমা খুব আমি বুঝি নে কালি লাগাই দে চলি যাচ্ছে সে ডাক দেওয়া চাষা শোনেন চাষির জন্য আবার কষ্ট দিয়ে না বাস তোমার চাষির ভোটা দিয়ে গেছ তো ও মনে করছে কি দেখি যাই হোক পাগল ছাগল মুরব্বী মানুষ বুঝাই দিব হ্যাঁ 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 দিয়ে গেছে তোমার দেখো কত বড় নেমো খারাপ গো কার সাথে সংসার করেছি আল্লাহ আল্লাহ তুমি ওর সাথে আমার জান্নাতেও নিও না তো যারা প্রিজাইডিং অফিসার বলছে বাপু কি হয়েস কি বা শাস্তির পরে এত রাগ কেন বলছে রাগ করবো না বাজার আজ বারোটা বছর হয়ে গেল মরি কপরে শুয়েছ তা এসে যখন ভোট দেখেছিস তা আমার সাথে দেখা কই যাবে তুই ভোটটা তো দিয়ে গেছে তাই দেখা করিয়ে যাও আর সাথে আমি পুরো কেমন করিয়ে থাকি কথা কি বোঝা গেছে শুনেছি আগে নির্বাচনে লাগে তো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ার পাতানো কোন যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইন দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান ঠিক না বে ঠিক মমতাজের গান শোনা গেছে না যায় নাই মমতাজের গান শুনলাম সংসদে আমার নেত্রী রে তেল দিয়ে কত গান শুনাইল আর মমতা জাপা এখন নীরব হয়ে গেল নিস্তব্ধ হয়ে গেল কোন গান এখন আর শোনায় না প্রথমে আমি একটা গান গেয়েছিলাম যাপন বলে পৃথিবীতে কেউ নেই মনে আছে না নাই মনে আছে অথচ

কেলে মনিরামপুর দিয়ে ছাপা পাওয়ার পার পাই ভঞ্জনা

আমার মমতাজ শেখ হাসিনার গান ও গাইল না তার মানে এ ঠিক না বে ঠিক আমি বললাম তো এখন এমন একটা গান গাওয়ার দরকার ছিল আমার সোনার মন বা দোষে দাদার কাছে গো আমরা এই দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি না বেঠে এখন গাই এখন গাই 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 গান গাই কিন্তু সেটা মানুষ সমাজে গায় না এখন গোপনে পায়খানা ঘরের মধ্যে গায় ও আমার দর দি আগে জানলে নৌকায় জানলেন ও ওরে আমার দর দি আগে জানলেন আগে জানলে তোর ভাঙা নৌকায় না ভাঙা নৌকায় চড়তাম না

কখন কখন বাজে বাজে বারোটা বারোটা আমি দাওয়াত নিয়ে সময় বলি যে কয়টায় দেবেন বারোটায় শেষ করবো আমি এখানে কথা দিয়েছিলাম সাড়ে দশটায় আসবো বারোটা পর্যন্ত আলোচনা করব। আমি সাড়ে দশটায় স্টেজে আসিছি। আমার ঘড়ি ধরি একেবারে সাড়ে দশটায় আসছি না জীবন পৃথিবীতে যত নিয়ে আমার শোনেন আমি বললেনি বাবা রে কালকে আমার মাহফিল হল হাফিজুর রহমান সিদ্দিকি হুজুরির সাথে প্রথম মাহফিল কুমিল্লায় ওনার সাথে এক স্টেজে মাহফিল করা হয়নি একসাথে দেখা হয়েছে কয়েকবার এয়ারপোর্টে দেখা হয়েছে মদিনায় দেখা হলো অনেক উদার মানুষ তিনবার আমার বুকি জড়ায় ধরলো আহারে এত ভালো মানুষ আমি আগে বুঝি নাই এই মানুষগুলোর জন্যে আমাদের অন্তর থেকে দোয়া আসে তো ওনার সাথে কালকে আমার মাহফিল আমার এই রাতেই কুমিল্লায় যাওয়ার কথা ছিল কিন্তু কুয়াশার কারণে যে অবস্থা এই রাতে গাড়ি চালানো কষ্ট হয়ে যাবে নিজের গাড়িটা নিজে চালায় এজন্য কাল সকালে খুব তাড়াতাড়ি করে উঠে রওনা দিতে হবে কুমিল্লায় যেতে হবে নিজে চালাবো আবার যাত্রা বাড়ি দেখলাম যে রিকশাওয়ালারা গাড়ি মাড়ি ভেঙে তোলা করে ফেলছে এখন কাল ওই গাড়ি নিয়ে পৌঁছাতে পারবো নাকি যাত্রা বাড়ি রিকশাওয়ালাকে দিয়েতে হাত তেড়ে যেতে হবে তাও বলতে পারছি না কারণ দেশের অবস্থাও কখন কি হচ্ছে এ বললো যে মার খুন करिए ফিরিজি পুরে থিয়েছে পুলিশই বলল রেবে বলল হঠাৎ করে পুলিশই বলছে না আল্লাহ আকবার উনি কি দিলে উনি লুকবা দিলে বাস আল্লাহ আকবর ভুল হয়েছে এখানে একটু ঝামেলা আছে কি হয়েছে বলছে বাড়ির ভাড়া টিয়া আর কাজের লোকেরা মিলে হত্যা করেছে তাহলে র্যাব বললো এক কথা পুলিশ বলে আর এক কথা এই যে হজাবরাল অবস্থা এই হজাবরাল অবস্থা থেকে প্রত্যানে দরকার আছে না নাই রাজপথে যারা দাঁড়াবে পনেরো বছর আমাদের দাঁড়াতে দিয়েছে দাঁড়াতে দিয়া তো দূরের কথা মসজিদের মধ্যে আমরা একটু কোরআন হাদিস নিয়ে আলোচনা করলু ধৈর্য কয়েকের নাশকতার পরিকল্পনা কাজ ধৈর্য সাইজ করতে ঠিক না ভাই ঠিক রিমান্ডে নেছে তো নেছে এখন তো পীর সাহেবকে যখন বের করে হাত খোলা পা খোলা আর আমাকে যখন বের করি সাড় খোলা করে ধৈর্য হুইল চেয়ারে কথা কয় না ঠিক না ভাই ঠিক তোরা তো তোকে এ